জ্ঞান না থাকার করে যদি ভুল করে বা মতভেদ করে সেটা ক্ষমার যোগ্য যে আমি এটা বুঝেছি আপনি ওইটা বুঝেছি এইটা বুঝছি কিন্তু বোঝা পরেও যদি মতভেদ করে এটা ক্ষমার যোগ্য না আল্লাহ বলেন বাগিয়াম পাই বিদ্রোহ বসত এটা আমাদের উন্মতে মোহাম্মদদেরকেও আল্লাহ এই একই কথা বলেছেন যে আমাদের কাছে স্পষ্ট এলেম আসার পরে আমরা আলেম সমাজ বিদ্রোহ করছি কি প্রয়োজন এতগুলা দলের কোথায় আপনি কোরআনে তাপসিগুলো পাচ্ছেন যে দুই দল ছাড়া কোন দল আছে আল্লাহর সব জায়গায় দুই দল ওই যে জুমার তাপশ্রী শুনেছেন যে মরা মানুষ সাটে এক দল আর জীবিত মানুষ সাটে এরা আর এক দল তো এই তো দুই দল মানুষ মানুষ দুই দল মোমেন এবং কাপ তারা থাকবে ইলেন্সে দুটো জায়গা বিচারে পরে তারা যাবে জান্নাত যা নেবে দুটো জায়গা দুই দলের বাইরে কোনো মানুষ নেই কাজে আমরা যারা দলের মধ্যে দল করছি এটা বিদ্রোহ বসত কে সম্মানিত হবে কে নেতৃত্ব পাবে আমি যদি ওই দলের সাথে একমত হই হয়তো আমাকে নেতা বানানো হবে না কাছে আমার দল নিয়ে আমি থাকি বিদ্রোহ বসত এইসব টাকারের ফয়সাটা আল্লাহ দেবেন এগুলি অনেক ক্ষেত্রে এমন পর্যায়ে যাবে যে এর ফলে কারো কারো ইমান প্রমাণিত হবে না যে ইমানই নাই এটা প্রমাণ হবে আল্লাহর কাছে কিন্তু এই ফতোয়া আমাদের দেওয়ার একটিয়ার নাই আমরা যেহেতু আল্লাহ বসে দুই দল তারা লাই লাইন আল্লাহ যারা বলে তাদেরকে সবাইকে আমরা মোমেন মনে করি মুসলমান মনে করি এবং তাদের কোনো উপকার করতে পারলে আমরা চেষ্টা করব কিন্তু আমরা কারোর বিরুদ্ধে ফতুয়া দিতে যাবো না তার কারণ আল্লাহ এই দুই দলের মধ্যে সবাইকে রেখেছেন মুমিন এবং কাফের আলকদ আতা ইনা বানি ইসরাঈল আল কিতাবা ওয়াল হিকমা ওয়ান আল্লাহ বলেন নেচি আমি বনি ইসরাঈলকে দান করেছি কিতাব সেই كتابه নাম হচ্ছে তাওরাত অল হিকমা এবং তাদেরকে আমি দান করেছি প্রজ্ঞা জ্ঞান আর নবুওয়াত এবং দান করেছি নবুওয়াত অর্থাৎ সালাম রাসুল ছিলেন তার ভাই আসলাম নবী ছিলেন এবং ইনাদের এতেকালের পরে আল্লাহ তালা বনিয়ে মধ্যে বহু নবী পাঠিয়েছেন বহু নবী আল্লাহ তালা মধ্যে পাঠিয়েছে ইউসুফের নুন কালে ডেমনি উকান্না তারপরে এর থেকে দিশে বহু নবী বনিয়াদের মধ্যে আল্লাহ তালা পাঠিয়েছেন বনিয়া আল্লাহ পেগাম বা শিয়র আসসালাম যাকে তারা হত্যা করেছে তারপর আল্লাহ আর্মিয়া আরমিয়া যারা আমার এই বাইতের মুকাদ্দা ধ্বংস করা হয়েছে এভাবে অনেক কয়েকবার আল্লাহ তালা বনি বনিয় মধ্যে পাঠিয়েছে সেই কথা আল্লাহ বলেন যে আমি বনিয়েসাহকে দিয়েছি কেতাব প্রজ্ঞা নবুয়ার মেন তৈবাত এবং আমি জীবিকা দান করছি তাদেরকে পবিত্র বস্তু হতে অফাদাল নাহ আল আলমিন এবং সম্মানিত করেছি আমি তাদেরকে তাদের সমকালীন সবার উপরে তাদের যারা কমপ্লেন কন্টেম্পোরারি তাদের সমসাময়িক যারা ছিল তাদের উপরে বনিয়েছে কি আল্লাহ তারা সম্মানিত করেছেন ও আতেই না এবং আমি দিয়েছি তাদেরকে আদেশের স্পষ্ট বিবরণ মানে আমি তাদেরকে যে আমার আদেশটা দিয়েছি এটা বাই এনাথ উজ্জ্বল প্রমাণ স্পষ্ট দলিল এটা কোনো অস্পষ্টতা আমি রাখিনি এবং আমি তাদেরকে উজ্জ্বল প্রমাণ সহ আমা কার্যবিধি আমি তাদেরকে দান করেছি ফমাক্তালু ইলাম বা আদেমা জাহামো বাগিয়াম মতভেদ করে নাই তারা ব্যতীত যে এসেছে তাদের কাছে জ্ঞান বাগিয়াম বাই নাও আপোষে বিদ্রোহ বসত জ্ঞান না কার করে যদি ভুল করে বা মতভেদ করে সেটা ক্ষমাযোগ্য যে আমি এইটা বুঝেছি আপনি ওইটা বুঝেছি এইটা বলছি কিন্তু বোঝাশোনার পরেও যদি মতভেদ করে এটা ক্ষমাযোগ্য যোগ্য না আল্লাহ বলেন বাগিয়াম বাই বিদ্রোহ বসত এইটা আমাদের উন্মতের মোহাম্মদদেরকেও আল্লাহ এই একই কথা বলেছেন যে আমাদের কাছে স্পষ্ট এরম আসার পরে আমরা আলিম সমাজ বিদ্রোহ করছি কি প্রয়োজন এতগুলো দলের কোথায় আপনি কোরআনে যে দুই দল ছাড়া কোনো দল আছে আল্লাহর সব জায়গায় দুই দল ওই যে জুমার চাঁদ ছিল শুনেছেন যে মরা মানুষ সাটে এও এক দল আর জীবিত মানুষ সাথে এরা আর দল এই তো দুই দল মানুষ মানুষ দু দল মোমেন এবং কাভেন তারা থাকবে ইল্লিন ইঞ্জিন দুটো জায়গা বিচারের পরে তারা যাবে জান্ন দুটো জায়গা দুই দলের বাইরে কোনো মানুষ নাই কাজে আমরা যারা দলের মধ্যে দল করছি এটা বিদ্রোহ বসত কে সম্মানিত হবে কে নেতৃত্ব পাবে আমি যদি ওই দলের সাথে একমত হই হয়তো আমাকে নেতা বানানো হবে না কার আমার দল নিয়ে আমি থাকি বিদ্রোহ বসত এইসব ব্যাপারের ফয়সালা আল্লাহ দেবেন এগুলি অনেক ক্ষেত্রে এমন পর্যায়ে যাবে যে এর ফলে কারো কারো ইমান প্রমাণিত হবে না যে ইমানই নাই এটা প্রমাণ হবে আল্লাহর কাছে কিন্তু এ ফতুয়া আমাদের দেওয়ার একটিয়ার নাই আমরা যেহেতু আল্লাহ বসে দুই দল তারা লাইল ইল্লাহ যারা বলে তাদেরকে সবাইকে আমরা মোমেন মনে করি মুসলমান মনে করি এবং তাদের কোনো উপকার করতে পারলে আমরা চেষ্টা করব কিন্তু আমরা কারোর বিরুদ্ধে ফতুয়া দিতে যাব না তার কারণ আল্লাহ এই দুই দলের মধ্যেই সবাই কে রেখেছেন মোমেন এবং আপনার কাপের করবেন তাদের মাঝে কেয়ামাতের দিন ফিমা কান যে বিষয়গুলির মধ্যে তারা মতভেদ করতেছিল এই মতভেদের বিষয়গুলি আল্লাহ পরকালে আমাদের বিচার করবেন পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিনে আল্লাহ বিচার করবেন সমস্ত বিষয় চুলচেরা হিসাব নিকাশ করে আল্লাহ বিচার করবেন আল্লাহ বলেন সুম্মা যে আলা কাল্লা সারিয়াতে মিলাল্লাম রে সত্যে বের হা এই পরে আল্লাহ বললেন তো বনিয়েছিলেন যে নবুয়া ঈশ্বর পর্যন্ত ইউসুফ আল আসলাম থেকে আরম্ভ করে ঈশ আল আসলাম পর্যন্ত হলো বনিয়াসের নবুয়াতের ধারাবাহিকতা সিলসিলা ইয়াকুব আল্লাহ সালামের ছেলে সালাম আর ইয়াকুব আলাহ নাম হল ইসলাই ওনার সন্তানদেরকে বলা হয় বনি ইসলাই কিন্তু বলিয়াছিলেন নবীদের সুসোনা হলো ইসুফ আল্লাহ আর সমাপ্ত হল ইসু সালাম এর মধ্যে সব পাইক বনি বরিয়েছিলেন এবং তাদের আবাস ভূমি ছিল পৃথিবীর উত্তর অংশ সিরিয়া বাইতুল মোকাদ্দাস এইসব অংশ সিরিয়া মিশর বাইতুল মোকাদ্দাস এইসব অংশ আল্লাহ বলেন সুক্মা যে আল্লাহ কা আলাহ শরিয়তের মেনালাম রে সত্ত্ববে হ অতঃফল অর্থাৎ এই বনিশেদের পরে করেছি আপনাকে আমি হে মহম্মদ হসলাম আলাহ শরিয়তের মিনারম একটা শরীয়তের আদেশের উপরে শরিয়ত আরও প্রশস্ত রাস্তা এবং এই প্রশস্ত রাস্তার মধ্যে যে আদেশগুলি আছে এই আদেশগুলির পরে আমি আপনাকে প্রতিষ্ঠিত করেছি অর্থএব থাকতে বেহা আপনি এই শরিয়াতের অনুকরণ করুন শরিয়াত শব্দ হল রাজপথ সরকারি রাস্তা আর তরিকা হলো ছোট রাস্তা তুরুক তরিকা হল ছোট রাস্তা শরিয়াত হলো বড় রাস্তা কাজে আপনাদের কেউ ছোট রাস্তায় থাকেন সেই রাস্তা থেকে বড় রাস্তায় ওঠার জন্য আপনারা পথ খুঁজে পাইকার ওই ছোট রাস্তায় থেকে দেন না ওই ছোটো রাসায় থাকেন তাহলে আপনি বাহাত্তর তিয়াত্তর দল শত শত দলে আপনি পড়ে থাকেন আর যদি রাজপথে উঠতে পারেন তাহলে ও রাজপথ সবাই শুনে